শুভ সকাল, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। BD Rimna ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে এবং দূরে যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন। দেখুন জানালার পাশে পাখি, একটা পাখি বসে আছে। অনেকগুলো পাখি ছিল, চলে গিয়েছে। ওরা মনে হয় বুঝতে পারে, তাকায় তাকায় দেখে, একটু শব্দ পেলে সব চলে যায়। কিন্তু এটা চালাক পাখিটা যায়নি, ফুলের কলিগুলা খাচ্ছিল বসে বসে, দেখাতে পারিনি। এই ফুলের কলিগুলা প্রতিদিনই সকালে এসে ওরা খেয়ে যায়, খেয়ে আবার মুখ পুছে। তাই আপনাদের মাঝে শেয়ার করলাম ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দেখবেন ভিউয়ার্স। নুনা শাক দিয়ে গরুর মাংস রান্না করব, রিঙ্কির অনেক পছন্দ। গরুর মাংস রান্না হচ্ছে নুনা শাক দিয়ে। আর এখানে রুই মাছ ভাজছি, পেঁয়াজ ভাজা দিয়ে খাবে ওরা, ওদের অনেক পছন্দ, সবারই পছন্দ, আমিও খাই, কিন্তু রুই মাছ আমার অত পছন্দ না। ওদের রিঙ্কি, রায়ান আবার আব্বুও খায়। আগে রিঙ্কির আব্বুও খেত না, এখনও ভালো লাগে, রায়ান রিঙ্কি খায়। ওদের জন্য রুই মাছ ভাজছি, ভাতের সাথে খাবে ডাল দিয়ে। আর নুনা শাক দিয়ে গরুর মাংস রান্না করছি। কার কার নুনা শাক দিয়ে গরুর মাংস পছন্দ কমেন্ট করে জানাবেন। আর এই নুনা শাকটা বাছতে অনেক সময় লেগেছে আমার। তাহলে ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই দিয়ে দেবেন ভিউয়ার্স। আর কারা কারা আমার ভিডিওগুলো পছন্দ করেন তাও কমেন্ট করবেন। এই ব্লগের পাশাপাশি রিমনা হোমস্টাইল ফুড ব্লগ নামে আমার একটা চ্যানেল আছে, চাইলে ওটাতেও ঘুরে আসবেন। ওইটার মধ্যে আমি অনেক রকম রান্না শেয়ার করেছি। সপ্তাহে একটা প্রতি মঙ্গলবার আমি রান্না দিই। 300-র উপরে রান্না আমার দেওয়া হয়ে গিয়েছে। আর আমি এখন বিডি রিমনার মধ্যে আছি, বিডি রিমনার মধ্যে আমি মাছ ভাজছি। তাহলে আজকের মতো রাখি, পরে আবার কথা বলবো। ভিউয়ার্স, পাশের বাড়িতে গায়ে হলুদের অনুষ্ঠান হয়েছিল, উপরে তেরপাল ছিল, তেরপালটা খুলে ফেলেছে, এখন দেখাতে পারছি। আগের দিন অনেক শব্দ, গান বাজনাতে একেবারে 12টা পর্যন্ত গান বাজনা হয়েছে, অনেক শব্দ ছিল। অনুষ্ঠান তো হলে গান বাজনা হবেই, তাই না? এটা সবাই করে, তাই ওরাও করছে। দেখুন গায়ে হলুদের জায়গাটা অনেক সুন্দর, তাই না? স্টেজটা অনেক সুন্দর করে সাজিয়েছে, দেখতে অনেক ভালো লাগেছে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম।
নুডলস আনছো?
হ্যাঁ, ম্যাগি।
অফার কিছু আছে দেখি তো।
নুডলস আছে ঘরে, তারপরও
আটটির দাম, ও আচ্ছা দুইটা এক্সট্রা দিয়েছে না? নতুন মশালা
লাগলে আবার মাঝে কত নাই।
এই যে হিমালয়, এই যে হিমালয়, ইন্ডিয়ানটা।
ইন্ডিয়ানটা না
হিমালয়ান নবরত্ন।
এই যে ময়দা, আটা,
আটা 1.5 কেজি আটা আরো আছে, 2 কেজি।
আটা, ফার্স্ট সাবান।
তো সস আনছো কি?
এবার আনলাম এটা
রিনটা তো ভালো,
রিন রিন রিনটা ভালো।
রিন পাওয়া যায়,
রিনটা ভালো না?
হ্যাঁ রিনটা ভালো। ফার্স্ট ওয়াশটা সাবানটার স্মেল ভালো না।
যদি না হয় তাহলে চেঞ্জ করে দিব। এই যে সরিষার তেল, ডানো দুধ, চা পাতা,
পেস্ট কোনটা আনছো?
পোলার চাল, বেশ। এই যে
পেপসোডেন্ট।
চিনি, চিনি,
চিনি বেশি, চিনি পাপারই বেশি লাগে।
না না, 3 কেজি লাগে, এবার 2 কেজি আনছে, আছে।
লবণ, দুইটা দিছে।
কি ওয়ান্ডার ভিমবার, ভিমবারের মতো
এরকম
পিচকো শ্যাম্পু, হ্যাঁ টমেটো সস
এই তেল।
ছোট ছোট আনছি, বেশি দরকার নেই, ওটা বাইরে না।
যেটা লাগে, যার যেটা লাগে ওইটাই তো।
না না, মেন কথা কি, আমার টমেটো সস ছোটো নেই কেন, আবার 4-5টা এরকম করে খাইছি কদিন পর পর। এটা ছোট নেই কেন, একবারে বাইরে যায়, বড়গুলো আমাদের অনেকগুলো লইয়া যায়, যার যার চালাকি না।
হ্যাঁ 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 ওইটাই।
এই যে টুকটাক বাজার,
আর কাচের গুলা তো ইয়া না।
শুধু তেল আনতে হইব, 5 কেজি তেল, তারপর যা লাগে ওগুলো আনবো।
হুম।
তো ভিউয়ার্স, ছোট্ট একটা ভিডিও দিলাম, আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দেখবেন, আর সাবস্ক্রাইব যারা করেননি একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো লাগলে প্রিয়জনদের মাঝে আমার ব্লগটা শেয়ার করে দিবেন ভিউয়ার্স। তাহলে আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।